বিপ্লবী সরকার গঠনের উদ্যোগ ব্যর্থ হলো দ্বিতীয় পর্ব। সাপ্তাহিক শীর্ষ কাগজের বিপ্লবী সরকার গঠনের উদ্যোগ ব্যর্থ হলো শিরোনামের প্রতিবেদনের একটি অংশ শীর্ষ নিউজ ভিডিওতে ইতিপূর্বে তুলে ধরা হয়েছে। আজ আরেকটি অংশ তুলে ধরা হচ্ছে। সবকিছু হট টাইমের মধ্যে সম্পন্ন করার নিয়ম রয়েছে। সেই ফর্মূলাটা অন্তর্বর্তী সরকার অনুসরণ করেনি। বিপ্লবী সরকার গঠন করার কথা ছিল শুরুতেই, সেই হট টাইমটার পার হয়ে গেছে অনেক আগেই। এখন এ ধরনের উদ্যোগ ব্যর্থ হবে এটাই স্বাভাবিক, হলোও তাই। তাছাড়া প্রধান রাজনৈতিক দল বিএনপির এতে প্রচণ্ড বিরোধিতা রয়েছে। অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র জামায়াতেরই অকুণ্ঠ সমর্থন রয়েছে এ ধরনের অনির্বাচিত বিপ্লবী সরকার গঠনের প্রতি। কারণ বক্তৃতা বিবৃতিতে যাই বলুক না কেন, বাস্তবে তারা চাইছে নির্বাচন বিলম্বিত হোক। দু হাজার সাত সালে মাইনাস টুর পরিকল্পনা নিয়েই ওয়ান ইলেভেন ঘটানো হয়েছিল, কিন্তু তা সফল হয়নি। নানা কারণ তার মধ্যে রয়েছে। তখন সফল না হলেও এবার আবার একই পরিকল্পনাটি সামনে আনা হয়। সরকারের নীতি নির্ধারকদের চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করা। আওয়ামী লীগ তো মাইনাসই হয়ে আছে, মাইনাস টু ফর্মুলায় বিএনপিকেও মাইনাস করা হবে। শুধু জামাত সহ ইসলামী দলগুলোকে নিয়ে তারা চলবেন। এই দলগুলোকে শক্তিশালী করে গড়ে তোলা হবে, তারপর নির্বাচন দেওয়া হবে, এমন পরিকল্পনা তাদের ছিল। কিন্তু সবকিছু উলটপালট হয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ফলাফলে। অথচ এর আগে বিএনপি বরাবরই মাইনাস টু এবং নির্বাচন না হওয়ার আশঙ্কা প্রকাশ করছিল। বস্তুত এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতার মূল উৎস ছিল যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট সরকার। যদিও বলা হচ্ছিল ট্রাম্পের জয়ে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন হবে না, বাস্তব ঘটনা কিন্তু তা নয়। ডেমোক্রেট সরকার এগোচ্ছিল ভারতকে টার্গেট করে। ভারতের সেভেন সিস্টারের প্রতি নজর রয়েছে মার্কিনীদের দীর্ঘদিনের। ভারত এটা আগে থেকেই জানতো, তাই যুক্তরাষ্ট্রকে এই অঞ্চলে কোনো ক্রমেই ভিড়তে দেয়নি। যুক্তরাষ্ট্র চেষ্টা করেছিল ভারতের সঙ্গে সম্পর্ক রেখেই এ অঞ্চলে ঢুকতে। এ কারণেই শেখ হাসিনা সরকারকে তলে তলে নানাভাবে সমর্থন দিয়ে গিয়েছিল। সেই সব চেষ্টা ব্যর্থ হওয়ার পরেই যুক্তরাষ্ট্র সরাসরি অর্থাৎ ভারতকে মাইনাস করে এ অঞ্চলে ঢোকার কৌশল নেয়। যুক্তরাষ্ট্র পাঁচ অগস্টের গণ অভ্যুত্থানের পর ছাত্রদের দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠনের প্রক্রিয়া শুরু করে নেপথ্যে থেকে। ডক্টর ইউনূস তখন ছিলেন বিদেশে। ভারত এটা বুঝতে পেরেই অন্য কারো নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের চেষ্টা চালায়। ডক্টর ইউনূস এ ব্যাপারে ভারতের প্রতি প্রকাশ্যে হুমকি দেন। ভারত হেরে যায়। ডক্টর ইউনূসের নেতৃত্বেই সরকার গঠিত হয়। কিন্তু সেই থেকে দুদেশের মধ্যে বরাবর অস্বস্তি ও অস্থিতিশীল সম্পর্ক বিরাজ করছে। এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র বিএনপিকে মাইনাস করে এখানে দীর্ঘমেয়াদী যে অনির্বাচিত সরকার বহাল রাখতে চেয়েছিল, সেটা এখন আর বাস্তবায়িত হচ্ছে না।
এর অনেকগুলো কারণ আছে, তবে মোটা দাগে এটা বলা যায় যে বাইডেনের নেতৃত্বাধীন ডেমোক্রেট সরকার যে পথে হাঁটছিল, ট্রাম্প সেই পথে যাবে না। ট্রাম্পের প্রধান টার্গেট ভারত নয়, তার টার্গেট হবে চীন। এছাড়া ডোনাল্ড ট্রাম্পের মূল নীতি হলো সামরিক যুদ্ধ নয়, অর্থনৈতিক যুদ্ধ। যদিও যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তন হলেও তাদের রাষ্ট্রীয় মূলনীতির পরিবর্তন হয় না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব কিছু নীতি রয়েছে এবং তিনি তার নীতি বাস্তবায়নে অনেকটাই একগুঁয়ে স্বভাবের। ফলে বাংলাদেশ ইস্যুতে আসন্ন ট্রাম্প সরকারের নীতি পরিবর্তন হতে বাধ্য। এ প্রতিবেদনের আরও একটি অংশ পরবর্তীতে প্রকাশ করা হবে। আমাদের সঙ্গে থাকার জন্য পাঠকদের অনুরোধ করছি। ধন্যবাদ।